হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমার কাছে একটা ভিডিওতে এক আপু জানতে চেয়েছে আমি মাহিরাকে কোন ডাইপারটা পরাই। তো আমি মাহিরাকে এই যে আঠা সিস্টেম যে ডাইপারটা, এটাই পরাই। তো মাহিরাকে আমি প্রথমে প্যান্ট সিস্টেমের ডাইপারটাই পরাতাম, বাট সেটা ওর কোমরে পায়ে অনেকটা দাগ বসে যেত। তো সেজন্য ওর বাবা একটু বড় সাইজ আনার পরে সেটা আবার ইউরিনটা লিক হয়ে যায়। তো সেজন্য আর কি আমি এই আঠা সিস্টেমটাই পরাই। এটা পরানোর পর থেকে কোনো সমস্যাই হয় নাই, আর ওর কোমরে পায়ে কোনো দাগও বসে না। তো সেজন্য আমি এটাই বেশি পছন্দ করি, এটাই আমি ওকে বেশি পরাই। আমি প্যান্ট সিস্টেমেরটা পরাই না। তারপর আপু জানতে চেয়েছিল ওয়াশেবল ডাইপারটা কিভাবে ইউজ করতে হয়। তো ওয়াশেবল ডাইপারের সাথে একটা প্যাড থাকে, এই প্যাডটা অনেকটা ভারী থাকে। এই প্যাডটা প্যাম্পাসটার ভিতরে ঢুকিয়ে দিতে হয়। আর প্যাম্পাসে অনেকগুলো অ্যাডজাস্টেবল বাটন থাকে, তো যার কারণে যে কোনো বাচ্চারাই পরতে পারে। শুকনা যে বাচ্চাগুলো সেগুলোও পরতে পারবে, একটু হেলদি যে বাচ্চা তারাও পরতে পারবে, যেহেতু এখানে অ্যাডজাস্টেবল বাটন থাকে অনেকগুলা। তো এখানে একটু ফাঁকা জায়গা থাকে যেখান থেকে এই যে প্যাড এটাকে ঢুকিয়ে দিতে হবে, আর ঢুকিয়ে একদম ভালোভাবে বিছিয়ে দিতে হবে যাতে উঁচা নিচা না থাকে। যদি প্যাডটা একটু ভাঁজ হয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চারা পিঠে ব্যথা পাবে। তো এটা ভালো করে ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে এটা পরিয়ে দিব আমি। আর অ্যাডজাস্টেবল বাটনগুলো থাকার কারণে কিন্তু এটা পরাতে কোনো সমস্যা হয় না, যে কোনো বেবি এটা পরতে পারবে। তবে একদম 6 মাসের উপরে কিংবা 8-9 মাসের বেবিরা কিন্তু এটা পরতে পারবে না। তো যাই হোক, এটা আমি কিনেছিলাম। তবে আমি যখন কিনেছি তখন কিন্তু আমি অনেক সার্চ করেছিলাম যে এই প্যাম্পাসটা কেমন হবে। তো আমি তখন বেশিরভাগ ভিডিওতেই দেখেছিলাম যে এটা পরানোর পরে নাকি ইউরিনটা লিক হয়ে যায়, বাট আমি মাহিরাকে পরিয়েছি এখন পর্যন্ত ইউরিনটা লিক হয়নি। তবে এটা পরিয়ে বেশিক্ষণ রাখা যায় না। যেমন আমি যে প্যাম্পাসটা পরাই আর সিস্টেম, সেই প্যাম্পাসটা যদি পরিয়ে বেশ কয়েক ঘন্টা রাখা যায়, কিন্তু এই প্যাম্পাসটা পরে কিন্তু সেটা করা যাবে না। এটা পরানোর পরে হাইয়েস্ট দুবার কি তিনবার ইউরিন পাস করতে পারবে, তারপর কিন্তু এটা খুলে দিতে হবে। তবে এটার সুবিধাটা হচ্ছে প্যান্ট পরে যদি প্যান্ট পরানো থাকে তারপরে যদি ইউরিনটা পাস করে তাহলে যেমন বিছানা ভিজে যায় বা কারো কোলে থাকলে সে কোলটা ভিজে যায়, তো সেজন্য আর কি এটা ঠিক আছে। বা ওকে মাহিরাকে আমি এটা কখন পরাই, যখন ওকে আমি আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার জন্য আর কি সেভ রাখতে চাই, তখন আমি এই প্যাম্পাসটা পরিয়ে দেই।
তাছাড়া কিন্তু এটা পরিয়ে আপনি বেশিক্ষণ রাখতে পারবেন না। আর কেউ যদি ভাবে যে এটা পরে আমি বাহিরে যাব অনেকক্ষণের জন্য বা ওভারনাইট এটা পরিয়ে রাখবো, সেটা কিন্তু একদমই ঠিক না, কারণ এটা কিন্তু সে অতটা মানে ইউরিন সোপ করবে না। তো মাহিরার এই পাশের অ্যাডজাস্টেবল বাটনগুলো আর মাঝেরগুলো, এগুলো কিন্তু এখন আর দিতে হয় না, আগে দিতে হতো, বাট এটা এখন আর দিতে হয় না। আর এটা দুই একবার মানে ইউরিন পাস করার পর এটার ভিতরটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়। মাহিরাকে যখন আমি প্রথমবার পরিয়েছিলাম ও অনেক কান্নাকাটি করেছিল, তারপরে খুলে দেখি আমি ভিতরটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, তারপরে আমি সাথে সাথে খুলে দিই। আর এরপরে এখন আর কান্না করে না, তবে আমি বুঝেই কিছুক্ষণ পর এটা খুলে দেই। যখনই বুঝতে পারি যে না ও দু তিনবারের মতো বা এক দুইবারের মতো ইউরিন পাস করে ফেলেছে, তখনই আমি এটা খুলে দিই। তো ওর আমি প্যাম্পাসটা খুলে দিয়েছি, কারণ ওটা আমি ওকে তেল মালিশ করার পর যে ঘুমাবে তখন পরিয়ে দিব। আর এখন আমি ওকে নেপি পরিয়ে রেখে দিলাম। এখন আপনাদের সাথে কিছু ড্রেস শেয়ার করি মাহিরার। এগুলো মাহিরার নানুমণি মানে আমার আম্মু পাঠিয়েছে, আমার ভাই এসেছে গ্রাম থেকে, তো ওর কাছে আম্মু এগুলো পাঠিয়ে দিয়েছে। এগুলো কিন্তু আমার আম্মু নিজের হাতেই বানিয়েছে। আম্মু যেহেতু কাজ জানে, তো ওর জন্য অনেক সুন্দর সুন্দর জামাই আর কি বানিয়েছে। আরও সবগুলো দেয় নেই, অল্প কয়েকটা দিল, আর বাকিগুলো যখন আমি দেশে যাব তখন তো হবে। তো প্রথম ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ওটা হবে এখন। কিন্তু এই যে এখন যে ড্রেসটা, এটা কিন্তু বড়, তো এটা কিন্তু মাহিরার এখনো হবে না। তো আম্মু তো মাহিরাকে এক মাসের সময় দেখে গিয়েছিল, তো তারপরে কিন্তু মোবাইলে দেখে, বাট মোবাইলে দেখে কিন্তু ওই আইডিয়াটা হয় না, মানে জামা কাপড় বানানোর আইডিয়াটা কিন্তু মোবাইল দেখে একটা বাচ্চার হবে না। তো সেজন্য আম্মু বড় ছোট সব মিলিয়ে ঝিলিয়ে বানিয়েছে, মানে যেটা হয় ছোট যেটা সেটা এখন হবে, আর যেটা বড় সেটা রেখে দেবো। একদম বেশি ছোট দেয়নি, কারণ যদি মানে পরাতেই না পারি সেজন্য একটু বড় বড় বানিয়ে দিয়েছে, যাতে এগুলো মানে এখন না হলেও পরে হয়। তো জামাগুলো কিন্তু খুবই সুন্দর। আমি এখনো পর্যন্ত মাহিরাকে একটা জামাও পরাইনি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, তারপরে মাহিরাকে পরাবো। তো এই জামাটা কিন্তু অনেক সুন্দর, এটা আমি আজকে পরাবো ভাবছি। আর এটাই সবচেয়ে ছোট সাইজ। আমার আম্মু ভাবছিল এটা নাও হতে পারে, একটু ভয়ে ছিল, বাট আমি আজকে পরানোর পরে আম্মুকে ফোন দিয়ে বললাম যে একদম পারফেক্ট হয়েছে। তো মানে আম্মু খুবই খুশি হয়েছে। এটার পিছনে একটা টিপ বোতাম দেয়া আছে। তো এটা আমি আজকে পরাবো ওকে গোসলের পরে। জামাগুলো খুবই সুন্দর। এখন যে জামাটা এটাও কিন্তু বড়। তো এই জামাটা, এটা আর আগের দুটো মানে 6টা জামা দিয়েছে, 3টা জামা আর কি এখন পরানো যাবে, আর 3টা এখন পরানো যাবে না, সেগুলো তুলে তুলে রাখতে হবে। তো মাহিরার আরও কিছু জামা আমি তুলে রেখেছি। ও মানে ওর জন্মের সময় অনেক জামা গিফট পেয়েছিল, সেখান থেকে কিছু জামা ওর বড়, যেগুলো এখন পর্যন্ত লাগে না, সেগুলো আরও পরে লাগবে, তো সেগুলো আমি রেখে দিয়েছি। তার সাথে ভাবছি এগুলোও রেখে দেবো। এই জামাগুলো খুবই সুন্দর। তো এই জামাটা অনেক বড়, এটা এখন মাহিরার কোনোভাবেই হবে না, মাহিরা যখন হাঁটা শুরু করবে হয়তো বা তখন হবে। আর এই যে এই ছোট্ট জামাটা, এটা অনেক সুন্দর।
সবগুলোই সুন্দর, বাট এটাও অনেক সুন্দর, কমলা কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এটা হবে এখন, বাট এই ড্রেসগুলো কিন্তু একদম ফিটিং পরে না, এই ড্রেসটা এমনিতেই লুজ পরে, তো এটা হবে ওর। তো যাই হোক, এই ওর নানুমণি এই ড্রেসগুলো দিয়েছে ওকে। আর দেখেন মাহিরা কিভাবে ওর ড্রেসগুলো দেখছে, কিভাবে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ মাহিরা এখন সব কিছুর উপরেও ফোকাস করে, মানে ওকে মানে একবার যদি ডাকা হয়, মানে যা বলেই ডাকি না কেন, একবার ডাকলেই মানে সাথে সাথে ও সাড়া দিবে, সাথে সাথেই সেদিকে তাকাবে। ওর বাবা অন্য জায়গা থেকে ডাক দিলে সেদিকে তাকাবে মাশাআল্লাহ। তো মাহিরার রেসপন্স অনেক ভালো, দেখেন কিভাবে তাকিয়ে আছে। তো যাই হোক, এবার আমি একটু নাস্তা করে নিচ্ছি। আর আমি এখানে দুধ, চিয়া সিড, কলা আর বাদাম একসাথে মিক্স করে একটু খেয়ে নিচ্ছি। আর পাত্রটা দেখে কেউ কিছু বলবেন না, এটাতে আমি দুধ জাল করেছি, এটাতেই খাচ্ছি, কারণ আমি তাড়াহুড়ো করছি। মাহিরাকে এখন তেল মালিশ করাবো, ঘুম পাড়াবো, আমি রান্না করব। তো যাই হোক, বাচ্চার মায়েরা তো ফিটফাট থাকলে হবে না। আর আমার বাসায় যেহেতু কেউই নেই মাহিরাকে ধরার মতো, সব আমাকেই করতে হবে। তো সেজন্য এত সৌন্দর্য এখন আর খুঁজে বের করা যায় না। আমার মাহিরা হওয়ার আগে যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা তো দেখেছেন, খাবার দাবার আমি সবকিছু সার্ভ করে ভালো করে তারপরে আপনাদেরকে দেখিয়েছিলাম, ভালো লাগতো। কিন্তু এখন আর কিন্তু সেটা পসিবল হয় না। কোনো রকমের রান্না করে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে রেডি থাকতে হয়, কখন আবার মাহিরাকে খাওয়ানো হবে, কখন মাহিরা শিশি করে দিবে, মানে এসব নিয়েই এখন। তো এখন আর সেই সৌন্দর্য সেগুলো এখন আর হয় না। তো এই তো মাহিরা এখন টামি টাইম দিচ্ছে। তো মাশাআল্লাহ আমার মাহিরা কিন্তু একদম প্রথম প্রথম কোনোভাবেই টামি টাইম দিতে পারতো না। তারপরে ওকে আমি বালিশের সাপোর্ট দিয়ে যখন টামি টাইমটা দিয়েছিলাম তখন দিতে পারতো, বাট একেবারে খালি দিতে পারতো না। তো আলহামদুলিল্লাহ এখনো একেবারে খালি দিতে পারে, মানে কোনো বালিশের সাপোর্টই ওর প্রয়োজন হয় না। সবাই মাশাআল্লাহ বলবেন। তো এখন আমি মাহিরাকে তেল মালিশ করে দিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন আমি একটু ওকে ব্যায়াম করিয়ে দিচ্ছি। দেখেন কতটা খুশি, ও ব্যায়াম করলে অনেক খুশি হয় আর প্রচন্ড পরিমাণে হাসে, জোরে জোরে হাসে। এখানে তো আমি ভয়েস ওভার দিচ্ছি, তো ওর ভয়েসটা আমি যদি দেখাতে পারতাম, মানে শোনাতে পারতাম। ও কিন্তু অনেক হাসছে আর অনেক রেসপন্স করছে। তো যাই হোক, ও এখন খুবই খুশি হচ্ছে। আর আমি ওকে তেল মালিশ করে তারপরে হচ্ছে রান্না বান্না করব। আর ও একা একাই খেলবে, একা একাই খেলে ও উপরে একটা খেলনা টানানো আছে, আপনাদের তো দেখিয়েছিলাম। ওই খেলনাটা চালু করে দিলে সে একা একা তাকিয়ে থাকবে, ফ্যানের দিকে একা একা তাকিয়ে থাকবে। আর মাহিরাকে নিয়ে কিন্তু আমি বেশ কিছুদিন হলো এখন প্রতিদিন বাহিরে যাই ঘুরতে। মাহিরা কিন্তু মানে যখন ও 3.5 মাস তখনও কিন্তু ও কাউকে দেখতে পারতো না, মানে একমাত্র আমি আর ওর বাবা ছাড়া কারো কণ্ঠ যদিও শুনতো তাহলে অনেক চিৎকার দিত, মানে কাউকে দেখতেই পারতো না। ও প্রচন্ড ভয় পেত, যখন ওকে টিকা দিতে ছাড়া কিন্তু ওকে আমি কখনোই বাইরে নিতাম না, ওর বাবা নিতে দিত না, বলতো ও এখনো খুবই ছোট, ও একটু বড় হলে তারপরে মানে বাইরে নিয়ে যাবে। তো আমি ওকে নিয়ে যেতাম, কিন্তু ও প্রচণ্ড ভয় পেত গাড়ির আওয়াজগুলোতে, ও মানে হাত পা পুরো কুঁচকে দিত, তারপরে কাউকে দেখতে পারতো না, আমার বাসায় যেই আসুক মানে প্রচণ্ড কান্না করতো। তো সেই জন্য আমি মাহিরাকে প্রতিদিন বিকেলবেলা এখন ঘুরতে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ আমার মাহিরা এখন একদম ঠিক হয়ে গিয়েছে, এখন আর কাউকে ভয় পায় না, সবার কোলে যায়, সে সবার কোলে যেয়ে রেসপন্স করে, কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আজকে একটু ফ্রাইড রাইস করব, সেজন্য আমি সব সবজিগুলো কেটে নিয়েছি আর এখন ফ্রাইড রাইসটা করে নেব। ফ্রাইড রাইসের সাথে আমি একটু চিকেন ফ্রাই আর চাইনিজ ভেজিটেবলটা করব। মাহিরা ওদিকে খেলা করছে, ও খেলতে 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 ওকে আমি শুয়ে দিয়ে এসেছি, ও খেলা করতে করতে ঘুমিয়ে যাবে। তো এই তো আমি রাইসটা করে ফেলেছি। আপনাদের সাথে কিন্তু এখন আর রান্না বান্নাগুলো কোনোভাবেই আমি ডিটেলসে শেয়ার করতে পারি না, কারণ সেগুলো আর পসিবল হয় না। একজন মানুষ যদি থাকতো আমার বাসায় তাহলে দেখা গেলো আমি এগুলো শেয়ার করতে পারতাম, আমার মাথায় কোনো টেনশন থাকতো না মাহিরার জন্য, যেহেতু আমার এক হাতে সব সামলাতে হয় সেজন্য আমি কিন্তু মানে সব কিছু শেয়ার করতে পারি না। তো যাই হোক, আমি যতটুকু পারি ততটুকুই করেছি। এখানে আমি বনলেস কিছু চিকেন চিকন চিকন করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে আমি চাইনিজ ভেজিটেবলটা করব। আর ওদিকে আমি যে স্টিলের বলে ওটাতে কিন্তু আমি চিকেন ফ্রাই করার জন্য চিকেনটাকে ম্যারিনেট রেখে দিয়েছি। তো এই তো আমার চিকেনটাও মানে ফ্রাই করতে দিয়েছি, আর এদিকে আমার ভেজিটেবলটাও হয়ে যাচ্ছে। অবশ্যই এসব রেসিপি আমি একটা ভিডিওতে অনেক আগে শেয়ার করেছিলাম, আর তাছাড়া এখন এগুলো সবাই পারে, ইউটিউবে সবাই সার্চ করে এগুলো দেখতে পারে। তো সেজন্য আমি কি করতেছি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করছি, আমি কাউকে শেখানোর উদ্দেশ্যে কিন্তু এগুলো দেখাচ্ছি না, আমি যতটুকু পারি ততটুকুই দেখাচ্ছি। আমি নিজেও ইউটিউব থেকেই শিখেছি। তো যাই হোক, এখানে আমি চিকেন ফ্রাইটা করে নিয়েছি, আমার ভেজিটেবলটাও হয়ে গিয়েছে। তো এই তো আমার সব রান্না বান্না কমপ্লিট। মাহিরা কিন্তু ঘুমাচ্ছে, এবার আমি ওকে ঘুম থেকে তুলে অফ ক্যামেরাতে গোসল করিয়ে দেব। বেশ অনেকটা বেলাই হয়ে গিয়েছে, তো সেজন্য ওকে আমি গোসল করিয়ে দেবো। আর আজকে একটু লেট হয়েছে, কারণ এত কিছু করতে তো একটু লেট হবেই। আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে মাহিরা কিন্তু ঘুমোচ্ছে, ওকে আমি এখন তুলে দেব। ও মানে অর্ধেকটা তাকিয়ে ঘুমাচ্ছে। আমি অফ ক্যামেরাতে ওকে গোসল করিয়ে দিয়েছি আর সেই ড্রেসটা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর সবাই মাশাআল্লাহ বলবেন। আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। আল্লাহ হাফেজ।